শেরপুরে ৩৬ আগস্ট জুলাই বিপ্লবকে পুঁজি করে চাঁদাবাজি। নালিতাবাড়ী, শেরপুর, ৩৬ আগস্ট জুলাই বিপ্লবকে পুঁজি করে কখনো সাংবাদিক, কখনো সিআইডি র সদস্য এভাবে এক এক সময় এক এক পরিচয়ের ভয় দেখিয়ে চাঁদা আদায় করার অভিযোগে আনারুল ইসলাম ও ওয়াদুদ আলম নামে দুই প্রতারককে আটক করেছে স্থানীয় জনতা। চেয়ারম্যান আতাউর রহমানের নির্দেশে গ্রাম পুলিশ তাদের আটক করে ইউপি ভবনে আটকে থানায় খবর দেয়। খবর পেয়ে থানা পুলিশ গেলে কেউ বাদী হতে আগ্রহী না হওয়ায় মুচলেকা নিয়ে প্রতারকদের অভিভাবকের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর দুপুরে শেরপুরে নালিতাবাড়ী উপজেলার রাজনগর বন্ধুপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ও এলাকাবাসী জানান, নালিতাবাড়ী উপজেলার কলসপাড় ইউনিয়নের ঘুঘুরাকান্দি গ্রামের আমির আলীর ছেলে আনারুল ইসলাম ২৭ ও রাজনগর ইউনিয়নের বড়ডুবি গ্রামের সেলিমের ছেলে ওয়াদুদ আলম ২৩ গত ১৬ ডিসেম্বর রাজনগর ইউনিয়নের ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আলীর বাড়িতে যায়। এ সময় তারা নিজেদের সিআইডির সদস্য বলে দাবি করে পরিচয় দেয় এবং আব্দুল আলীকে মামলায় গ্রেফতারের ভয় দেখিয়ে ৫,০০০ টাকা দাবি করে। এক পর্যায়ে আব্দুল আলী গ্রেফতার এড়াতে ১,৯০০ টাকা জোগাড় করে তাদের কোনোমতো বিদায় করেন। এরপর রাত থেকেই আনারুল মোবাইল ফোনে আওয়ামী লীগ নেতা আব্দুল আলীকে শেরপুরে ছাত্র হত্যা মামলাসহ নানা মামলায় গ্রেফতারের ভয় দেখিয়ে মামলা থেকে বাঁচতে ৫ লাখ টাকা দাবি করে। দেন দরবার করে ১.৫ লাখ টাকায় চুক্তি হয়। আব্দুল আলী কাদের নিয়ে দেনদরবার করেছেন জানা যায়নি। আব্দুল আলীরেরই মধ্যে বিকাশে আরও ৮,০০০ টাকা পাঠান। চুক্তিমতো বাকি টাকা নিতে ১৯ ডিসেম্বর বুধবার বেলা ১১টার দিকে এই দুই প্রতারক আবারও আব্দুল আলীর বাড়ি আসে। এদিকে আগে থেকেই আব্দুল আলী কৌশলে বিষয়টি স্থানীয় বিএনপি নেতৃবৃন্দকে জানিয়ে রাখায় বিএনপি নেতৃবৃন্দ উৎপেতে ছিলেন। প্রতারক দুইজন বাড়ি আসার পরপরই বিএনপি নেতৃবৃন্দ তাদের আটক করে রাজনগর ইউনিয়ন পরিষদে খবর পাঠান। পরে ইউপি চেয়ারম্যান আতাউর রহমান আতা গ্রাম পুলিশ পাঠিয়ে তাদের আটক করে। ইউপি সদস্য ও গ্রাম পুলিশ জানায়, এর আগে ওই দুই প্রতারক নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে টিসিবির পণ্য বিতরণকালে পরিষদে আসে এবং টিসিবির ডিলারকে ভয়ভীতি দেখায়। এক পর্যায়ে ডিলারকে চাপ দিয়ে চাঁদা নিয়ে চলে যায়। এই দুই প্রতারকের বিরুদ্ধে ভয় দেখিয়ে এমন চাঁদাবাজির অভিযোগ আনেন আরও অনেকে। রাজনগর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আমিনুল ইসলাম জানান, এ সময়ে ছাত্র হত্যা মামলাসহ নানা মামলার ভয় দেখিয়ে হয়রানি করবে, আমরা করতে দেব না। এতে আমাদের দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, তাই তাদের আটক করেছি। তবে অভিযুক্ত যুবকরা নিজেদের নির্দোষ দাবি করে চাঁদা আদায়ের কথা অস্বীকার করে জানায়, জোর করে তাদের কিছু টাকা দেওয়া হয়েছে। এ সময় আনারুল নিজেকে দৈনিক ক্রাইম তালাশ পত্রিকার ভ্রাম্যমাণ প্রতিনিধি হিসেবে পরিচয় দেয়।
ইউপি চেয়ারম্যান আতাউর রহমান জানিয়েছেন, এই দুই প্রতারক কখনো সাংবাদিক, কখনো সিআইডি পরিচয় দিয়ে কিছুদিনের মধ্যেই এলাকায় বেশ কয়েকটি অপরাধ ঘটায়। তবে কেউ বাদী না হওয়ায় মুচলেকা নিয়ে অভিভাবকদের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। স্থানীয়রা এমন অপরাধী আতঙ্কবাজদের হাতে নাতে আটক করার পর ছেড়ে দেওয়া যুক্তিসঙ্গত হয়নি বলে মন্তব্য করেছে।